সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, যশোর জেলার ঐতিহ্যবাহী সেই ঝিকরগাছার ছাগলের হাট থেকে আজকের আমি আপনাদের জানানোর চেষ্টা করব আগামীর রোজার ঈদ এবং কুরবানির ঈদ উপলক্ষে আপনারা কেমন দরদামে এখান থেকে ছাগল কেনা বেচা করতে পারবেন সকল বিস্তারিত। দেখছেন যে শত শত ক্রেতা বিক্রেতারা কিন্তু এখানে আজকের ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে বেচা কেনার জন্য। চলুন আজকের ভিডিওতে সকল বিস্তারিত জানানোর চেষ্টা করি। ভাই, কি দুধ এক বোতল হয়েছে? বাচ্চা আছে বাড়িতে, তার জন্য দেখেন এ হাট থেকেই হ্যাঁ ছাগলের থেকে দুধ সংগ্রহ করছে নাকি ভাই? কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? হাটের কি অবস্থা আজকে?
বাজার যেরকম দেখছো কড়া তো আজকে বাজার
বাজার কড়া মানে কি ছাগল মেলা না কম?
মেলা না তো আজকে কম তো।
কম না? আচ্ছা আচ্ছা। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন? 9টা। বেচা কেনার কি অবস্থা আজকে?
খুব ভালো না, চারটে হয়েছে।
4টে হয়েছে আর 5টা আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন? এই যে এটার একটু দাম দর একটু বলেন তো। 11,000 টাকা কি চাওয়া দাম? চাওয়া দাম 11,000।
বিক্রি
ও আচ্ছা আচ্ছা, 12,000 চাওয়া দাম, 11,000 হলে বিক্রি হবে, তাই তো? কি জাতের এটা? এটা কি জাতের?
বেশি যাচ্ছে
দেশি। আচ্ছা, এগুলো কেমন চাচ্ছেন চাচা? এগুলো কেমন চাচ্ছেন? 13,000। আর এটা 9,000। আচ্ছা, প্রতিনিয়ত আসেন এই হাটে? হ্যাঁ, কি কি বারে হয় হাটটি?
রবিবার আর বৃহস্পতিবার।
বৃহস্পতিবার আর রবিবার। বেশি জাঁকজমক থাকে কবে? রবিবারে। আচ্ছা, ধন্যবাদ চাচা। দাদা কি হলো, বসে পড়ছেন যে?
এই যে ছাগল ধরে নিয়ে বসে আছি,
বেচা কেনার কি অবস্থা?
বেশি ভালো না।
তাই? কারণ কি হাট বেশি ভালো না?
বাজারে মাল টানছিস না, তাই
কয়টা নিয়ে আসছেন আজকে?
নিয়ে আসি তো 3-4টে।
3-4টে। একটু দাম দর আমাদের বলেন, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা ও 8.5 9
জি, 8.5 9,000।
এরকম বিক্রি দাম, চা দাম আরো বেশি,
এ কি চাওয়া দাম না বিক্রি দাম? বিক্রি দাম। আচ্ছা, এটা কত চাচ্ছেন?
ওটাও এরকম।
9-10।
হ্যাঁ,
আচ্ছা, ছাগলের শরীর স্বাস্থ্য এমন কেন? অনেকে দেখি সুন্দর।
ওই খাওয়া যেরকম যেরাম মাল সেরাম কিনা
এগুলো কি আপনাদের কিনা গ্রামতে?
কিনা কিনা।
আচ্ছা, কত বছর ছাগলের ব্যবসা করেন?
এ 10-12 বছর।
আচ্ছা দাদা, একটা কথা আমাদের বলবেন যে সুস্থ সবল ছাগল আমরা চিনব কি কোন কোন উপায়ে?
ছাগল দেখলে বোঝা যায়,
না, তারপরে অনেকে আছে যে নতুন হাটে এসে অসুস্থ ছাগল কিনে যায়,
চোখ মুখের ভাব, হাঁটা চলার ভাব দেখলে বোঝা যায়।
তাই এগুলো লক্ষ্য করতে হবে।
হ্যাঁ, এগুলো খেয়াল কর।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আমাদের সেই ঝিকরগাছার হাট থেকে আমি আপনাদের সাথে আজকে যে রবিবার হাটে দাম দর সম্পর্কে জানানোর চেষ্টা করতেছি। আসলে হাটটি প্রচুর পরিমাণ জাঁকজমক একটা অবস্থা বিরাজ করছে।
খাই করে দিল আজকে।
দাদা ভালো আছেন? কেমন আছেন দাদা?
ভালো ভাই, আমার খাই করে দিস.
কেন কি হলো দাদা? কি হলো দাদা, কি হলো? হ্যাঁ,
দাদার আজকে প্রচুর
ছাগল ভাই 30 ছাগল আমি 28,000 দাম চাই ফেলাইছি, এখন আমার চাপি 27,000 টাকা দিচ্ছে।
ইস, 2000 টাকা লস টাকায় নাকি?
মুখে ফিরিয়ে
যাক দাদা সমস্যা নেই, একটাই লাভ একটা লস হবে নাকি? দর্শক ডানে বামে দেখেন অসংখ্য ছাগল রয়েছে, আমি আপনাদের আরো দেখাই। আসলে হাটে আসলেই সুন্দর সুন্দর বিভিন্ন জাতের ছাগল কিন্তু দেখা যায়। আপনাদের একটি কথা আমরা বলে রাখি, ঝিকরগাছায় ছাগলের হাটে যদি আসতে চান অবশ্যই দুপুরের আগ মুহূর্তে আসার চেষ্টা করবেন, তাহলে সুন্দর করে বাছাই করে দেখে আপনারা ছাগল কিনতে পারবেন। অবশ্যই আপনারা এই বিষয়গুলো মনে রাখবেন। ভাই কতটাই চাচ্ছেন এটা?
এটা ভাই খাসি, দাম চাচ্ছি 10,500।
খাসি তাই তো? এ কি বাড়িতে পালা? হ্যাঁ দর্শক সুন্দর একটি খাসি দেখেন, বাড়িতে পালার পরে বিক্রি করতে আসছে, দালাল ছাড়া এই খাসিটি বিক্রি হবে। দেখেন খুবই সুন্দর। বয়স কতদিন ভাই?
4 মাস।
4 মাস। নাম কি আপনার?
মোহাম্মদ ইমন,
ইমন। কোথা থেকে আসছেন?
নাবারক, ব্যবসায়ী।
আচ্ছা, ব্যবসায়ী নাকি না খামারি? ব্যবসায়ী প্রতিনিয়ত আনেন। আচ্ছা, ইমন নাম তাই তো? কত বছরে ব্যবসা করতেছেন? বয়স তো অল্প,
এই 6 মাস আত্মীয় স্বজন ব্যবসা করে।
6 মাস মতন। আচ্ছা, ছাগলের ব্যবসা কেমন ভাই মোটামুটি? আর আপনার ব্যবসার জন্য এই হাটটি কেমন?
এটা বড় হাট,
বড় হাট। কি কি বারে হয় এই হাটটি? হাটটি কি কি বারে হয়?
রবিবার আর বৃহস্পতিবার।
আচ্ছা, খুব সুন্দরভাবেই বেচা কেনা হয় এখানে না? ঠিক আছে, ধন্যবাদ। কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি।
কি কিনবেন না বিক্রি করবেন?
না বিক্রি করেছি, 4 দিন এলাম, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, তাহলে তো আজকের ভাব ভালো ছিল।
বা সকালে আসি, সকালে বিক্রি হয় ভালো।
তাই কয়টার দিকে আসলে বিক্রি হয় ভালো?
ওই 10টা 11টা 12টার সময়।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
আমাকে মনিরামপুর জয়পুর,
মনিরামপুর থেকে। দর্শক, সেই আমি বলেছি আগেও যে ঝিকরগাছা উপজেলার বাইরে থেকেও প্রচুর পরিমাণ ব্যবসায়ী ভাইয়েরা এবং ক্রেতা বিক্রেতা ভাইয়েরা আসে। এই যে মনিরামপুর আমাদের যশোরের পার্শ্ববর্তী উপজেলা, তাই তো? নাম কি আপনার?
ভদ্রকান্ত দাস।
ভদ্রকান্ত দাস। দাদা আজকের ছাগল বিক্রি করছে 4টা, লাভ হয়েছে কেমন দাদা? 4টায় 40,000 থাকবে তো?
ও 40,000, 4000 টাকা থাকে না, সীমিত কথা।
হ্যাঁ কে
আবার রোজার মাস না, রোজার মাসে দাম একটু কম।
তাই? তা 4টায় 40,000 থাকবে না? কেউ তো জানছে না, আমি আর আপনি।
না না না, 40,000টা কিনাই না তো 40,000 থাকে কম।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, হ্যাঁ মজার মানুষ, ধন্যবাদ আপনাকে। দর্শক আপনারা যারা অবশ্যই ছাগল বেচা কিনা করতে চান আমাদের ঝিকরগাছা হাটে আসবেন। অসংখ্য ক্রেতা বিক্রেতাদের একটা উপচে পড়া ভিড় থাকে। এবং আমি আপনাদের বলি, এই হাটটি হলো প্রত্যেক সপ্তাহে 2 দিন, রবিবার এবং বৃহস্পতিবার। সবচেয়ে বেশি জাঁকজমক থাকে রবিবার। আর আজকের এই হাটের পরিস্থিতি অবশ্যই দেখছেন, এখানে পরিবহন যোগে, এই যে দেখছেন এই পরিবহন যোগে কিন্তু দেশের বিভিন্ন জায়গায় এই ছাগল এখান থেকে চলে যায়। আর এখানে শুধু আমাদের যশোর না, যশোরের বাইরে থেকেও শত শত কিন্তু ক্রেতা বিক্রেতারা আসে।
চিটাগং যায় এই গাড়িগুলো, চিটাগং যায়।
চিটাগাং, বরিশাল, সিলেট বিভিন্ন জায়গায় চলে যায়।
দাদা কেমন আছেন?
ভাই আমি কথা কইতে পারছি না ভাই, মনে ওই বুবা আমি।
কি মন খারাপ? কারণ কি কথা না বল, কানে কম শোনে।
কম শুনছি, কানে
কেমন আছেন আপনি?
ভালোই আছে।
ক্যামেরা ধরলে অনেকেই হাটে আসলে কানে কম শোনে, চোখে কম দেখে, এটা আমরাও জানি।
ভয় করে, ভয়তে কথা বলে না।
হ্যাঁ, কেমন আছেন আপনি বলেন?
ভালোই আছি।
কয়টা নিয়ে আসছেন আজকে?
5টা বেচা কিনা 3টে করেছি, 2টো রয়েছে।
বেচা কিনা হয়েছে? দুইটা রয়েছে। এটার দাম কেমন চাচ্ছেন?
চাচ্ছি 16.5।
16,500 টাকা দাম চাচ্ছে। দেখেন দর্শক, খুব সুন্দর সুটাম দেহ, কালো। এই আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
এই তো এই বেনিয়ালি শিমুলিয়া কামারপাড়া।
শিমুলিয়া কামারপাড়া। আচ্ছা, এই হাট সম্পর্কে যদি একটু বলতেন, আপনাদের বেচা কেনার ক্ষেত্রে হাটটা কেমন?
সম্পর্ক থেকে মানে রোজা পড়ার থেকে একটু বাজার ডাউন যাচ্ছে। রোজার আগে বাজার ছিল ভালো, রোজার ভিতরে এখন বেচা কিনা একটু কম একটু।
একটু কম, আবার তো ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
আবার এই রোজা 15টা পড়লে ভালো হতে পারে।
আচ্ছা, আস্তে আস্তে। কেমন আছেন আপনি? ভালো আছেন?
ভালো।
কিনবেন না বিক্রি করবেন?
বেচাই গেছে আমার দুটো
কয়টা নিয়ে আসছিলেন? দুইটা। কেমন দামে বিক্রি করলেন? লাভ লস?
হয়েছে কিছু
না, অনেকেই বলতেছে যে রোজার মধ্যে ছাগল বিক্রি করলেই লস, বিক্রি করলেই লস। হ্যাঁ, আসলে কি লস হচ্ছে?
লস লাভ ও সব হয়, সবাই হয়, কম বেশি সবারই হয় লাভ লস।
একটু কম বেশি। আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আপনারা যারা চাচ্ছেন এই ছাগল ক্রয় বিক্রয় করবেন তারা অবশ্যই হাটটিতে আসতে পারেন। আমি আপনাদের শুরু থেকেই দেখিয়েছি অনেক সুন্দর সুন্দর কিন্তু ছাগল নিয়ে এই হাটের মিলন মেলা, এবং প্রচুর পরিমাণ বাইরের ব্যবসায়ীরা আসে এখানে।